হবে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিন বৃষ্টি হবে এবং বৃষ্টি প্রতিদিনই আপনার আইদার ওয়াইড স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড।
একটু উঁচুতে রয়েছে।
আগামী দু তিন দিনের ফোরকাস্ট হচ্ছে এরকম যে আজকে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার দেওয়ার ফোরকাস্ট আছে। তার সাথে পূর্ব বর্ধমান, নদীয়া আর হুগলিতে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া আছে। আর তেইশ তারিখে অ্যাজ সাচ দক্ষিণবঙ্গে আপনাকে আমি বলতে পারি তেইশ থেকে শুরু করে সাতাশ তারিখ পর্যন্ত প্রতিদিন প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই পাঁচ দিনের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই পাঁচ দিন প্রত্যেক জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা। ফলে আজকে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া আছে, কিন্তু এগুলো সব হচ্ছে আইসোলেটেড, এক দু জায়গার জন্য থান্ডারস্টর্মের সাথে জড়িত এগুলো। আর কালিম্পং, দার্জিলিং দার্জিলিং এবং কোচবিহারও ভারী বৃষ্টি দেওয়া হয়েছে। আর আজকে উত্তরবঙ্গে এই সরি দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদীয়া আর পূর্ব বর্ধমানে দেওয়া হয়েছে। তেইশ তারিখে মুর্শিদাবাদে, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সরি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার আর এদিকে মুর্শিদাবাদ, এই চার জেলাতে ভারী বর্ষণ আর আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো এইগুলো সব হচ্ছে থান্ডারস্টর্মের জন্য, যেখানে যেখানে ভারী বর্ষণ হচ্ছে সেগুলো সব associated with thunderstorm and lightning. আর চব্বিশ তারিখেও আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এগুলো সবই হচ্ছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে, মানে you cannot expect গোটা জেলা জুড়ে আপনার ভারী বর্ষণ, এবং জলপাইগুড়ি অলসো। পঁচিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বর্ষণ, আর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, associated with thunderstorm with lightning এবং তার সাথে ঝোড়ো হাওয়াও অবশ্য তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এছাড়াও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা আছে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে। ছাব্বিশ তারিখে একটা সাইক্লোনিক সার্কুলেশন হওয়ার সম্ভাবনা আছে এবং তার প্রভাবে হয়তো সাতাশ তারিখে একটা লো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখন আমরা ওটাকে একটু আপডেট করেছি। আপাতত এখন আমরা সাইক্লোনিক সার্কুলেশনই লিমিটেড রেখেছি, হ্যাঁ, যে সাইক্লোনিক সার্কুলেশনটা হয়তো আমরা পঁচিশ তারিখেই পেয়ে যেতে পারি।